দেবদা, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা মেনস্ট্রিম মশালা ছবির অবস্থানটা ঠিক কোথায়?
দিন আমি ধরে নিচ্ছি না, সামনে দরকার।
আরে আমি ছবি রিলিজ করতে চলেছি, আমার অবস্থান অবস্থান বলার জন্য নয়। গানটা কেমন লাগলো?
প্রচন্ড ভালো।
Thank you so much. Next.
দেবদা, বহুদিন পর, মানে যে মানুষটা বলেছিল কবে আইবে আমার পালারে, সে আজকে বলছে হায়রে বিয়ে, হায়রে বিয়ে হলো কেন, হলো কেন?
বিয়ে এটা এটা একমাত্র দেবী পারে। নেক্সট।
আহ, দেবদা, এতদিন মানে অ্যাকশনে ফিরছো এটা তো সবাই জানতো, বাট তার সাথে ডান্স, মানে যেভাবে দেবদাকে এতদিন ধরে সবাই দেখেছে, আবার সেই দেবদাকে মানে ব্যাক দেখছে, তাও একটা নতুন অবতারে, তো তোমার কেমন লাগছে?
কষ্ট হচ্ছে?
না না, একদম খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে তোমাকে ওভাবে দেখে?
আরে কোশ্চেনটা ইয়ার ভালো না লাগলে ছবিটা করতাম।
না, তবুও মানে দর্শকদের জন্য এত surprise আসছে একের পর এক।
See of course see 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 আমি নিজেকে কোথায় দেখতে চাই সেটা ইম্পর্টেন্ট। আমি চাই আমার বডি অফ ওয়ার্কের মধ্যে যখন দেবকে নিয়ে আলোচনা হয় তখন লোকে এটা বলে দেব সে পাগলু, রংবাজ, চাঁদের পাহাড়, লেছক্কা, দুই পৃথিবী, সাঁঝবাতি, প্রজাপতি, চ্যাম্প, ককপিট, কিছুদিন আগে মুক্তি পেল টেক্কা এবং এখন খাদান এবং রঘু ডাকাত, সব কিছু যদি কেউ করতে পারে তার নাম হচ্ছে দেব। আমি নিজেকে একটা ধারায় কোনোদিনও আটকাতে পারিনি, পারবো না। কোথাও যেন আমি সবসময় নিজের নিজের গণ্ডি ভেঙেছি, কারণ যেইগুলো আমি তৈরি করি সেগুলো আমিই ভাঙি। আমার মনে আছে যখন আমি শুরুতেই যখন আমি পরাঞ্জয় জলিয়ারে হচ্ছে বা যেদিকে আমার দুজনে হচ্ছে, সেই সময় আমি লেজ ছক্কা বলে একটা ছবি সাইন করেছিলাম। যেই সময় আমার রংবাজ হিট, সেই সময় আমি গুণহাস এবং চাঁদের পাহাড় সাইন করেছিলাম। যেই সময় আমি চেয়েছিলাম কি আর সোকল রিমেক ছবি করবো না, সেই সময় নিজের প্রোডাকশন হাউস খুলে একের পর এক নতুন ধারার ছবি করে গেছি। চলেছে চলেন সেটা আলাদা, আমার চেষ্টার মধ্যে কোনো খামতি ছিল না। যখন লোকে ভাবছে দেব এখন ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে, ফ্যামিলি ড্রামা নিয়ে খুশি, এবং সত্যি মানে সব কটা ছবি যদি দেখো সব কটা ব্যবসা করেছে, তার মধ্যে অনেকগুলো ব্লকবাস্টার আছে, অনেকগুলো অল টাইম হিট আছে, সুপার হিট। কিন্তু তখন আমার মনে হয় না বস, এবার আমার জন্য বেশি হচ্ছে, কারণ আমি সবসময় নিজেকে ভেঙেছি এবং সেই ভাঙার মধ্যে ডেফিনেটলি আমার নিজের একটা একটা ক্রিয়েটিভ স্যাটিসফ্যাকশন আছে। যখন লোকে ভাবছিল যে দেব আবার প্রজাপতি টু করবে, তখন আমার মনে হয় না, আমি আর বেশি দিন বাঁচতে পারবো না যদি আমি একই ধারার ছবি যদি আরেক বছর করি, আমার মাঝখানে নিজেকে ভাঙতে হবে। এবং সেটাই হচ্ছে ভাঙাটাই হচ্ছে খাদানের মতো একটা গল্প, যেটা আজকের দিনে প্রজাপতি প্রধান টেক্কা হচ্ছে শিওর শট ছবি, খাদান হচ্ছে most experimental film and sure shot ninety percent chance আছে না চলা তার বাজেট, কারণ মানুষ বসে আছে একটু খুদ বার করতে বসা আছে, মানে কেন দেব নাচছে না কেন দেব ওই ক্যারেক্টারটা গ্রামের নাচ, এই নাচ যারা ভালো বলেছে, কিন্তু ওই ডান্সটা যেই উপলক্ষে যে গানটা ছিল যে একটা গ্রামের নাচ, এবং এইটা তো কোনো মডার্ন দেবকে দেখতে চাইছে না যে রংবাজ বা পাগলু করবে, এই দেবটা একটা ক্যারেক্টার প্লে করছে, সেই ক্যারেক্টারটা ওইখানকার ডান্সকেই আমাকে ফলো করতে হবে, ওই ওই কালচারের মধ্যে যে হয় সেই সেইটার মধ্যে নিজেকে রাখতে হবে। এবং এখানেও এখানেও কোথাও নাইনটিন এইটিসে দেব, সেইখানে সেইখানকার ডান্স যতটা ইজি, বা তখন তো সবাই তো নাচতো না, ব্রেক ডান্স করবে না, ওই সময়টাকে গানের মধ্যে বিট আছে কিন্তু ক্যারেক্টারটা কোনোদিনও গান ছেড়ে বেরোয়নি, সেইখানে শ্যাম মাহাতোকেই পুরো গান জুড়ে দেখতে পাবে। তো অফকোর্স আমি যেটা তুমি প্রশ্ন করলে কি আমি নিজেকে সবসময় ভাঙতে পছন্দ করেছি, এবং আমারও কোথাও যেন মনে হচ্ছিল কি এরপরে আমি যদি আবার এখনই প্রজাপতি করি আমি নিজে দেখতে যাবো না, তাহলে আমার দর্শক চলুক না চলুক আলাদা ব্যাপার, দেবের চেষ্টায় যেন কোনো খামতি না থাকে, খাদান হচ্ছে আমার চেষ্টা।
জিৎ গাঙ্গুলিকে কেন নিলে?
দেবদা, একটা কথা, দেবদা।
জিৎ গাঙ্গুলি, তুমি ওল্ড দেব ফিরছে, তো জিৎ গাঙ্গুলির মিউজিক কেন রইল না?
তা তুমি বলতে মিঠুন চক্রবর্তী কেন নিলে না, তুমি বলবে তাহলে শ্রাবন্তী কেন নিলে, আরে নেওয়া না প্রত্যেকটা গল্প একটা জায়গা হয় আছে।
না, তোমাদের জুটিটা খুব মারাত্মক।
তো আমি মরে গেছি না, জিদ্দা মরে গেছে, দুজনেই বেঁচে আছে, ডেফিনেটলি হবে।
আফটার পেয়ারেলাল, মানে পাবলু, খোকাবাবু, প্যারেলাল এই সমস্ত কিছুর পর আবার যখন তুমি ডান্সে ফিরলে এত বছর পর মোটামুটি, তো আমি জানতে চাইবো তোমার তোমার কিরকম লাগছিল?
অফকোর্স গ্রেট, কারণ আমি তোমাদের হয় না, আমি তোমাদের হয়ে প্রশ্ন, তোমার তোমাদের যদি একটা প্রশ্ন করি যে তোমাকে যদি রোজ বলি দেবের ইন্টারভিউ নিয়ে এসো, হঠাৎ তো না বলো কেন আল্লু অর্জুন এসছে বা ইউনো শাহরুখ খান এসছে, তোমার এক্সাইটমেন্ট হবে না চলো আমার অনেকদিন ধরে হোমওয়ার্ক ছিল, একটা দিন পর তুমি আর কি প্রশ্ন করবে আমার, তুমি আর কি বা প্রশ্ন হতে পারে, আচ্ছা দাদা তোমার পলিটিক্স ঘাটাল কেমন আছে, ঘাটাল মাস্টার প্ল্যান কেমন, আচ্ছা তোমার এইটা কেমন, তুমি বিয়ে কবে করবে, এরপর তো তোমাদের কাছে প্রশ্ন নেই। সেম জিনিস আমার লাইফে, কে আমি যদি একই ধরনের ছবি রোজ করি, একই টাইপের যদি ক্যারেক্টার রোজ করতে হয়, একই ইমোশন, একই টাইপের চরিত্র, সবকটা প্রবলেম, আমি সম্মান জানিয়ে বলছি, কিন্তু নিজের মধ্যে একটা মানুষ তো বেঁচে আছে যে চায় সব কিছু নতুনভাবে করতে, সে চায় কে যখন আজ থেকে দশ বছর পর যখন কথা হবে, যখন এই চরিত্রগুলো নিয়ে আলোচনা হবে, তুই যে নামগুলো বললে তখন রংবাজ খোকা, দুই পৃথিবী লে ছক্কা, প্রজাপতি, টনিক, সাঁঝবাতি, গুম, ব্যোমকেশ, বাঘা যতীন থেকে আরম্ভ করে তো টেক্কা, তো টেক্কা আমার কাছে নতুন। এবারে তুমি যখন ভাববে, তুমি যদি আমাকে বাদ দেবে, দেব বাদ, তুমি বলে এই সব কটা ছবিতে একটা হিরোর নাম বলো, এই সব কটা ছবি তাকে করতে হবে, তুমি ভাববে কি না ঠিক ঠিক ঠিক, এই সব কটার মধ্যে আমার চেষ্টা আছে, পরিশ্রম আছে। যে ছেলেটা ভালো বাংলা বলতে পারে না, সেই ছেলেটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জ নিয়ে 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 যে ছেলেটা সবচেয়ে বেশি শর্ট শর্ট ছবি দিতে পারতো এই এই ডিসেম্বরে, মিঠুন দার আমাদের অতুল দার ছবিটা, অভিজিৎ সেনের ছবিটা ছিল, সে ওই ছবিটাকে না নিয়ে এসে এমন একটা ছবি নিয়ে আসছে যেটা সবচেয়ে বেশি রিস্কি, যেটা সবচেয়ে বেশি not safe.
কিন্তু আমার এই চ্যালেঞ্জটা নিতে ভালো লাগছে কোথাও যেন, আমার জন্য নয়, আমার কোথাও যেন হচ্ছে বাংলা ছবির জন্য। বাংলা ছবি যাই মাস মানুষ যারা যারা এই ছবিগুলো দেখে কিন্তু তারা মিস করে, যারা ওই সঙ্গীত বাংলা কালচারটাকে মিস করে, যারা ওই সিনেমা হলে নাচতো সিট ভাঙতো সেই কালচারটাকে মিস করে, যারা সিনেমা হলের বাইরে শেষ হয়ে গেছে কিন্তু বেরোচ্ছে না, কেন এখনও নেচে যাচ্ছে সেই কালচারটাকে মিস করে, এবং যারা আমাকে লাস্ট পাঁচ বছর ধরে বাঁচিয়ে রেখেছে আমাদের সোকল মাল্টিপ্লেক্স অডিয়েন্স বা যারা সত্যি ভালো বাংলা ছবি দেখতে চায় তারাও যেন মিস আউট যাতে না হয়, তাদের জন্য আমাকে একটা ভালো গল্প যারা রিলেট করতে পারবে বা যারা বলতে পারবে না এটা হঠাৎ করে সাউথ বা বম্বে থেকে কপি করেনি, এটা সব কটার চরিত্র আমাদের বাংলার চরিত্র, আমাদের কোল মাইন্স, যেটা আমি একটু আগে আগের ইন্টারভিউতে বলছিলাম যে এশিয়ার সবচেয়ে বড় কোল মাইন্স হচ্ছে আমাদের দামোদর ভ্যালি, আমাদের বাংলা, ঝাড়খণ্ড, এই এই চত্বরে বর্ডার এলাকায়, সেখানে নিয়ে আমরা এখনও গল্প করতে পারিনি। তো রিনো যখন আমাকে এই আউটলাইনটা শুনিয়েছিল আমাদের গল্পর ব্যাকগ্রাউন্ডটা এইটা, আমার মনে হচ্ছিল এটা নিয়ে যদি আমি কমার্শিয়াল ছবি সো কল এই অ্যাকশন ডান্স, কমার্শিয়াল মানে তো সব ছবি কমার্শিয়াল, এই যে এক্সট্রা ডান্স এক্সট্রা অ্যাকশন, এই যে loud character, larger than life একটা চরিত্র, সেইটাকে যদি আবার ফিরতে হয় তাহলে definitely I would out take Khadaan. মানে খাদানের মাধ্যমেই আমি এই ধরনের ছবিতে ফিরতে চাই এবং আমার মনে হয় খাদান এমন একটা ছবি তাকে একটা ভালো রিলিজ ডেটও দেওয়া উচিত। তো সেই জন্যই খাদান ডিসেম্বর এবং ওয়াই খাদান ইন ডিসেম্বর দুটোই প্রশ্ন উত্তর দিতে পারলাম।
দেবদা, এতদিন বাদে ডান্সে ফিরলে ডান্সে কতটা ট্রাবল হলো? তোমার ডান্স আগে ভীষণ পপুলার ছিল, আবার
বান্দর যদি একবার যে পাল্টি কি বলে পারে, সে সারা জীবন কি ভুলে যাবে এক বছর পর দু বছর পর? না না না।
তুমি অনেকদিন বাদে ফিরলে আবার।
আমার এই ছবিতে প্লাস পয়েন্ট হচ্ছে আমার ডিস্ট্রিবিউশন নিয়ে ভাবতে হচ্ছে, আমার দায়িত্ব হচ্ছে ছবিটা রেডি করা, ছবিটা ঠিকঠাক যেন হয়, এই পুরো দায়িত্বটা নিষ্পাল সিং রানি নিয়ে রেখেছে। তো আমি পুরো প্রশ্ন উত্তরটা রানীকে, আর রানীকে আমি বলেছি আমাকে ডিস্টার্ব যাতে না করতে, কারণ আমি যদি একটা হলো কম পাই তখন রানীকে ফোন করবো, তার আগে কোনো ডিস্টারবেন্স নেই। আমাকে ছবিতে ঠিকঠাকভাবে এখনও পোস্ট প্রোডাকশনের কাজ চলছে, সিজি অনেক কাজ আছে, ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ চলছে, তো সেগুলো নিয়ে ব্যস্ত আছি।
আমরা অবশ্যই চাইবো খাদান ব্লকবাস্টার হোক। খাদানের সাকসেসের পরে দেবদাকে আমরা আবার মেন স্ট্রিম মশালা ছবিতে বারবার পাবো তো?
It's too early to comment. See the thing is that K C আমি তো রেডি, কিন্তু আমাকে তো ইমপ্রেসও কেউ করতে হবে না। সি ভালো গল্প যদি না দেয় কেউ, তো আমি সি আমাকেও তো কি করতে হবে কে না ওয়াও এই গল্পটা আমি আগে করিনি।
ভালো গল্পের কথা বলছো,
এবার আমি আমার একটা নিজস্ব একটা খিদে আছে, আমার নিজস্ব একটা প্যারামিটার্স আছে কে যেটা যেটা আমি কী করে বোঝাই, যেটা আমি আগে করিনি। তুমি বলে তো প্রজাপতি করছো, কারণ এটা চলছে বলে করছি, যেদিন চলবে না সেদিন করবো না, পিরিয়ড। কিন্তু যেই ছবিগুলো তোমরা বলছো ফ্যামিলি বা সিরিয়াল, সেই ছবিগুলো রমরমিয়ে চলছে, নামে না হল থেকে একশো একশো দিন চলে,
তাহলে কি দর্শকের টেস্টটাই বদলে গেছে?
প্রত্যেক পাঁচ বছরে হয়, প্রত্যেক পাঁচ বছরে প্রত্যেকটা মানুষের টেস্ট পাল্টায়।
সিনেমা তো সবচেয়ে আগে পাল্টায়, কারণ তোমাদের কাছে প্রত্যেক পাঁচ বছর, আজকে তুমি বলছো ওটিটি এখন আজকে প্রেজেন্ট, you never know, পাঁচ বছরের নতুন একটা ফর্মেট চলে আসবে, শর্ট ফর্মেট আসছে এখন, আমেরিকা লঞ্চ হয়েছে, দু মিনিটের ওয়েব সিরিজ আসবে, তার জন্য নতুন অ্যাপ লঞ্চ হচ্ছে, তো দু দু মিনিটের লোকে দেখতে মানে you know like তারা তা সেটা দেখতে অভ্যস্ত হয়ে যাবে। তো ইউনো মানুষের টেস্ট, মানুষের অনেক কিছু পাল্টায়। আমার আমরা যারা অ্যাক্টর, আমাদেরকে ভিশনারি হতে হয় কে মানুষ কি দেখতে চাইবে তিন বছর পর, সেটা আমাকে এখন থেকে প্রিপেয়ার করতে হয়। আমার মনে হয় সব অ্যাক্টরদেরকে তাই করতে হয় হয়তো।
দেবদা, গ্রামে গঞ্জে তোমার প্রচুর দর্শক রয়েছে, তাদের ওখানে কি প্রমোশন করার প্ল্যান করছো?
আয় বাবা, একটু মুখটা দেখে দাও, অনেক প্রশ্ন, আউট অফ the line প্রশ্ন করছে, কেন আমি জিৎ গাঙ্গুলিকে নিচ্ছি না, কেন একে নিচ্ছি না, আছে তো, আমি কোথায় না বললাম। চলো
আচ্ছা,
দেবদা, তুমি প্রেস কনফারেন্সের সময় বলছো বলো
বল তো, আর ঝগড়া কর, last question please.
লাস্ট কোয়েশ্চেন করি এটা, last question
না না না,
না না না,
please.
বন্ধুত্ব আছে আমাদের। দেবদা, তুমি প্রেস কনফারেন্সের সময় বলছিলে যে প্রচুর নতুনদের আমি জায়গা দিই, একসাথে কিন্তু আমরা দেখলাম প্রচুর পুরোনোরাও রয়েছে একই সাথে আর।
হুম, একেবারে।
See I tell you, যারা যখন এই কমার্শিয়াল ছবিগুলো আস্তে আস্তে রিজেক্ট হতে শুরু করলো, কিন্তু এই কমার্শিয়াল ছবিটা শুধু তো দেব, জিৎ বা বুম্বাদা তো ছিল না, অনেক সহকারী অভিনেতা ছিল, তারা পাঠ করতো, আমরা সবাই লাইন চেঞ্জ করেছি, আমরা সবাই অন্য ধারার ছবি করেছি, তাদেরকে কেউ বিশ্বাস করতে শুরু করলো, তাদেরকে যে সুযোগটা দেবে সেই ধারার ছবিতে, সেইগুলো তারা রিজেক্ট হতে হতে, আমার যখন এই খাদান নিয়ে আলোচনা হচ্ছিল, যখন এখন এই সমস্ত চরিত্রগুলোকে যারা আগে দাপিয়ে কাজ করতো, যারা আগে এক একটা বড় ব্র্যান্ড ছিল, তাদের সবাইকে ফিরিয়ে আনা, পার্থ, সুমিত গাঙ্গুলি, রাজা, আরো অনেকেই আছে ছবিটার মধ্যে, কারণ তারা দুরন্ত কাজ করেছে। এবং একটা এই খাদানে কি হয়েছে, খাদানটা হচ্ছে অনেক মানুষের আশীর্বাদ যুক্ত আছে, অনেক অনেক মানুষের অনেক দিনের খিদে, অভিনেতাদের কথা বলছি, তারা এই এই সুযোগটা পেয়েছে। এটা কেউ, আমার মনে হয় কি খাদান কেউ টাকার জন্য করে না, মানে খাদান আমার মনে হয় কি সবাই তার তাদের ওই ভালোবাসার জায়গা থেকে এবং যে সুযোগটা পেয়েছে, সেই সুযোগটা যে ওরা পেয়েছে সেইটার জন্য। কিন্তু আমি এটুকু বলবো, তারা ডিজার্ভ করে বলে সুযোগটা পেয়েছে, আমি আমরা কেউ না।
আচ্ছা দেবদা, একটা কথা জিজ্ঞেস করি, এই যে আচ্ছা, এই যে কমার্শিয়াল ছবি থেকে দর্শকদের মনটা যে উঠে যাচ্ছিল একটা সময়, তারপর তুমিও সম্পূর্ণ অন্যরকম ধারাটা ছবি করা শুরু করেছিলে, তোমার এই রিয়েলাইজেশনটা কি থেকে হয় যে দর্শকের কমার্শিয়ালের দিকে মন?
একটাই না, আমার কোনো রিয়েলাইজেশন নেই। আমি একটা গল্প, ভালো গল্প পেয়েছি, আমি কনভিন্স হয়েছি। আমার মনে হয়েছিল কি না, এই গল্পটা যদি করি তাহলে এই স্কেলেই করতে হবে। একটা তো একটা গল্পের একটা স্কেল থাকে, তুমি সাঁঝবাতিকে খাদানের মতন স্কেলে নিয়ে যেতে পারবে না, চাইলেও পারবে না। এবার খাদানকেও সাঁঝবাতি স্কেলে করতে পারবে না, চাইলে তাহলে ছবিটা করে লাভ নেই। খাদানকে আমি যখন শুনেছিলাম তখন আমি এত কিছু ভাবি না কিন্তু, হ্যাঁ, আমি I go with the vibes, আমার যেটা ভালো লাগে সেটা করি, যেটা ভালো লাগে না সেটা করি না। আর যে আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি। কমার্শিয়াল ছবি দর্শক আমার আমি বলতে পারবো না, কারণ তার হচ্ছে ভগবানের আশীর্বাদে লাস্ট জবের থেকে দশ বছর ধরে যেভাবে দর্শক আমাকে ভালোবেসেছে, যেভাবে মানে হাওড়া থেকে কলকাতা, বালিগঞ্জ থেকে বীরভূম সবাই তাদের ড্রয়িং রুমে তাদের বাড়িতে যেই জায়গাটা আমাকে দিয়েছে, সে অন্তত আমি এই লাইনটা বলতে পারবো না, কারণ সবাই আমাকে ভালোবেসেছে। আমার অতটা যোগ্যতা নেই বা আমার অতটা কি বলবো অভিনয় নিয়ে দক্ষতা নেই, তারপরেও আমি এই জায়গাটা পেয়েছি। তো আমি অন্তত বলতে পারবো না এই লাইনটা। আমি এটুকু বলবো কি অ্যাজ অ্যান অ্যাক্টার আমার খিদে ছিল সব রকমের ছবি করা, এবং আমি নিজেকে সবসময় ভেঙেছি। আমি একটা জায়গায় কোনোদিন নিজেকে আটকিয়ে রাখিনি। এটা আজকে বলে না, তুমি আমার বায়োগ্রাফি দেখো, হিস্ট্রি দেখলে বুঝতে পারবে আমি সবসময় একটা ধারা ভেঙেছি। লোকে ভাবছে এখানে ও কমফোর্টেবল, আর সেই কমফোর্টেবল হওয়ার সময় আমি সেটা ভেঙেছি। আজকে লোকে ভাবে কি আমি ফ্যামিলি ড্রামা নিয়ে খুব কমফোর্টেবল, আমি এক ধরনের ছবি নিয়ে খুব কমফোর্টেবল না, I have to change. এবং আমি চেঞ্জ হলে তো হবে না, মানে দর্শকদের কেউ চেঞ্জ হতে হবে। তো আমি বলছি এটা আমাদের ছবি না, এটা দর্শকদের ছবি, এবং তোমরা হচ্ছে মেন পিলার, তোমরা হচ্ছে মেন আমার টিম, যারা দর্শকদেরকে বোঝাবে why Khadaan is important. And ভালো হলে ভালো, ডেফিনেটলি এটা ভালো হলে তোমার প্রশ্নটা ডেফিনেটলি আমার চেষ্টা থাকবে কি খাদানের উপরে আমি আরও ভালো কী করতে পারি, কারণ আমি আর খাদানের মতন করবো না। ডেফিনেটলি আমার চেষ্টা থাকবে এর উপরে আমাকে যেতে হবে, তো ডেফিনেটলি আমারও চেষ্টা থাকবে। তো let's see.
দেবদার কাছে আমাদের চাওয়াটাও এটাই থাকে।
Thank you, thank you,
Thank you.
Thank you.
thank you.